আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আবারও একটা নতুন সকালের শুভেচ্ছা আপনাদের সবাইকে। আশা করি সবাই ভালো আছেন। তো এখন যেহেতু আমি গ্রামের বাড়িতেই থাকছি, তো এখান থেকে ভিডিও তো করতেছি। গ্রামের বাড়ি বলতে এটা হচ্ছে সেই গ্রামও না, সদরের মধ্যেই পড়ে, পৌরসভার মধ্যেই পড়ে। তো কেমন আছেন আপনারা সবাই? আপনারা গতকাল একটা ভিডিও ছাড়ছিলাম, তো আপনারা মোটামুটি ভালোই রেসপন্স করছেন, ধন্যবাদ আপনাদের সবাইকে যারা যারা ভিডিওটা দেখছেন, লাইক কমেন্ট করছেন। তো সকাল সকাল একটু ছাদে উঠে নামাজের পর একটু হাঁটাহাঁটি করলে ভালোই লাগে। তো ভাবলাম এর ফাঁকে একটা ভিডিও করে নিই, যেহেতু পেজে বড় ভিডিও দেওয়াটা এখন অনেক ইম্পর্টেন্ট। আমার একটা সেট আপে আছে, তো বড় ভিডিও না দেওয়ার কারণে আমি আরগুলো সেট আপ পাচ্ছি না, তো তাই ভাবলাম একটু ছোট ছোট করে একটু ভিডিও করার চেষ্টা করি আর আপনাদের সঙ্গে শেয়ার করি। সকাল সকাল উঠে সকালের পরিবেশটা দেখার কিন্তু মানে মজাই আলাদা, আর সেটা যদি হয় গ্রামে তো তাহলে তো কথাই নাই। গ্রামের পরিবেশটা অন্যরকম। কিছুদিন আগে এখানে আশপাশে সব সবুজ প্রকৃতি হয়েছিল, এই যে ধান, এগুলো ধানের মাধ্যমে। আর এখন তো এগুলো ধান কাটাকাটির সময়, তো পরবর্তীতে আবার এখানে সরিষা লাগাবে, আলু লাগাবে, তো তখনকার পরিবেশটা আর একটু অন্যরকম হবে। তো আস্তে আস্তে আপনাদের সঙ্গে সবই শেয়ার করব। আর কষ্টের ফল অনেক সময় মধুরই হয়, সেটা তো আমরা সবাই জানি। তো এই ধানের পিছনে কিন্তু কৃষকদের অনেক কষ্ট করতে হয়, কষ্টের পর তারা সেই ফল পায়, তারপরে সেটা যখন ঘরে উঠাতে পারে ভালোভাবে, তখন তো তাদের আনন্দের মানে শেষ থাকে না। এই যে এইদিকে কিছু ফুলের গাছ আছে, এগুলো আমার ভাবি লাগাইছে, আরো অনেক ফুলের গাছ আছে। আর আমি তো ওই পাশে যে ধনে পাতা, রাঁধুনির পাতা এগুলো লাগাইছি, আপনাদের সঙ্গে শেয়ার করলাম। সামনে আমাদের আরো অনেক জায়গায় আছে, ওখানে আগে আমরা অনেক ধরনেরই সবজি এগুলো লাগাইতাম, কিন্তু অনেক দিন ধরে বাসাতে ওইভাবে কেউ ছিল না, এই জন্য আর কি ওইগুলো আবার পরিচর্যা করে আস্তে আস্তে লাগাবো। তো আপনাদের সঙ্গে সব কিছু শেয়ার করব। তো সবাই ভালো থাকবেন। আমার এই ছোট্ট ভিডিওটাকে সবাই একটু ভালোবাসা দিবেন, লাইক কমেন্ট করবেন, এভাবে পাশে থাকবেন। ইনশাল্লাহ সামনের দিকে আগানোর জন্য সবাইকে সবার প্রয়োজন হয়, আমিও সবাইকে হেল্প করব। আর আবারও একটা নতুন সকালের অপেক্ষায়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।